শুভ সকাল বন্ধুরা। সকাল আর নেই, 10টা বেজে গেছে। বৃষ্টি হচ্ছে আজ 3 দিন 4 দিন ধরে। আজকে আমাদের নবি দিবস, ঠিক আছে? সেই জন্য আমি আজকে খিচুড়ি করব। আর হচ্ছে চিকেন করব, চিকেন কষা আর ডিম আলু ছানা। দেখতে থাকো। একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ঠিক আছে? হাঁড়িটা একটু গরম হোক, ওতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কাটা বাদামি করে ভাজা হয়ে গেছে। আমি এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়েছি, ঠিক আছে, পেঁয়াজ লঙ্কার সঙ্গে। এরপর আমি চালটা দিয়ে দিচ্ছি, আগে থেকে ভিজিয়ে ধুয়ে রেখেছি। আর ছোলার ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষাতে থাকবো। আদা রসুন আর গ্যাসটা যাওয়া পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো। কালারের জন্য 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ পানি দেবো, দিয়ে এটাকে কষাতে থাকবো। এদিকে আমি গরম পানি বসিয়েছি, ঠিক আছে? ফুটানো পানি আমি খিচুড়িতে দেবো। এখন আমি পুরো লবণ দেবো না, অল্প দেবো। এতটা লবণ দিয়ে দিচ্ছি। খিচুড়িটা কষানো হয়ে গেছে। এরপর আমি ফুটানো পানিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ির মধ্যে মুগ ডাল আর ছোলার ডাল, মুগ ডাল আর মুসুর ডালও দেবো, ঠিক আছে? কিন্তু ছোলার ডাল আর চালটা 50% সেদ্ধ হয়ে যাক, তারপর আমি মুসুর ডালটা আর মুগ ডালটা এতে দেবো। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপর এটা সেদ্ধ হতে থাকুক, তার মাঝে আমি চিকেনটাকে রান্না করে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, ঠিক আছে? কড়ার মধ্যে চিকেনটা ভাজার মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাক, তারপর চিকেনটাকে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, চিকেনটা ঢেলে দেবো।
একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা লাল করে মশলা কষিয়ে যে মানে চিকেনটা ডাইরেক্ট ঢেলে দেয় কাঁচা চিকেনটা, আমরা ওইভাবে চিকেন খাই না, সেই জন্য আমরা হচ্ছে যে চিকেনটাকে আগে ভেজে নিই, লাল করে ভেজে নিয়ে তারপর মশলা কষিয়ে চিকেনটা দিই। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গোটা গরম মশলা আর তেজপাতা তেলে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল গুঁড়ো, লবণ স্বাদ মতো। কি হলো? আমি করবো তুই করেছে। মশলাটা কষানো হয়ে গেছে, এরপর আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ততক্ষণ কষাতে থাকি, তার মাঝখানে একটু ভাতটা দেখে নিই। খিচুড়িটাতে 50% হয়ে গিয়েছে। এরপর আমি মসুর ডাল আর মুগ ডালটা দিয়ে দেবো। 50% হয়ে গিয়েছে। মসুর ডাল মুগ ডাল দিয়ে দিচ্ছি। এখানে 4.5 কাপ চাল আছে, আর মুগ ডাল, মসুর ডাল আর ছোলার ডাল মিলিয়ে 6 কাপ।
মাংসটা কষানো থাকবে। মাঝে মাঝে একটু একটু করে জল দিয়ে কষাতে থাকবে। চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিই। দেখুন চিকেন আমার রেডি। দেখতে কেমন হয়েছে কমেন্টে বলুন। অনেকক্ষণ থেকে মুডটা চায়ের জন্য ফুসফাস করছে, সেই জন্য চা চাপিয়েছি, একটু চা করে খেয়ে নেবো।